ব্যাক পেইন অর্থাৎ কোমর ব্যথা, পিছে ব্যথা, পুরো শরীরের ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, একটু চলতে ফিরতে হাঁপিয়ে যাচ্ছেন, একটু কাজ করলেই হাঁপিয়ে যাচ্ছেন, সিঁড়িতে উঠানামা করতে হাঁপিয়ে যাচ্ছেন, সব সময় শরীরে একটি দুর্বলতা লেগেই থাকে। এগুলো কি আপনার জীবনের প্রতিদিনের সঙ্গী হয়ে উঠেছে? আর এই সব উপসর্গ কি শুধু ক্লান্তি ও বয়সের কারণ, নাকি এগুলোর পিছনে লুকিয়ে আছে বড় কোনো সমস্যা, বড় কোনো রোগের লক্ষণ? এই যেমন নার্ভের ক্ষতি, ক্যালসিয়ামের ঘাটতি অথবা হাড় ও পেশির দুর্বলতা। আর এজন্যই বন্ধুরা, আজকে আমরা এই কয়েক মিনিটের ভিডিওর মাধ্যমে জানব এইসবের হওয়ার পিছনে আসল কারণটা কি, অ্যাকচুয়াল কারণ কি রয়েছে এবং এগুলো থেকে আমরা কিভাবে ঘরোয়াভাবে প্রাকৃতিক উপায়ে সমাধান পেতে পারি। এই বিষয়ে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। একদম মেন মেন টপিক নিয়ে আলোচনা করব, একদমই বেশি সময় নষ্ট করব না। আর যদি আপনি সুস্থ ও শক্তিশালী একটি জীবন ফিরে পেতে চান এবং এই সব সমস্যা থেকে নিরাময় পেতে চান, তাহলে আজকে আমার এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সমাধান শুরুই হয় সঠিক পরামর্শ দিয়ে, আর আমি সেই সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। মূল আলোচনায় যাবার আগে আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার বর্তমান বয়স কত, অবশ্যই কমেন্টে লিখবেন।
এবার বন্ধুরা, আমরা সরাসরি আলোচনা করব, আপনি যদি এই সব সমস্যা, অর্থাৎ প্রথমে যে আমি বললাম পিঠে ব্যথা, কোমর ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, পুরো শরীরে একটা সবসময় ব্যথা লেগেই থাকে, আপনি যদি এই সব ব্যথায় দীর্ঘদিন থেকে ভুগছেন, তাহলে এইসব ব্যথা ক্রনিক হয়ে যাওয়ার ফলে, অর্থাৎ দীর্ঘমেয়াদী হয়ে যাওয়ার পরে একটি জটিল আকার ধারণ করতে পারে। আর সেখান থেকে আর্থ্রাইটিস বা জয়েন্টের ব্যথা, জয়েন্টের প্রদাহ, বাতের ব্যথা এবং অস্টিওপোরোসিস নামে যে একটি রোগ, যেটা ক্যালসিয়ামের অভাবে হাড় দুর্বল হয়ে যায় এবং হাড় ফ্র্যাকচার হতে দেখা দেয়। এছাড়াও নিউরোফাইব্রোমালজিয়া, স্নায়ু রোগ, এসব সমস্যা আপনি ভুগতে পারেন। এর ফলে কি হবে, দীর্ঘদিন থেকে ক্রনিক হয়ে যাওয়ার পরে এসব সমস্যা, নার্ভ দুর্বল হয়ে গেলে তখন আপনার নার্ভগুলো ড্যামেজ হয়ে যায় এবং তারপরে পুরো শরীরে এবং হাতে পায়ে ঝিনঝিন ভাব, অসাড় অবশ অনুভূতি এবং সারা শরীরে প্রদাহ, ক্লান্তি সৃষ্টি করে। আর এসব জটিল সমস্যার সম্মুখ যেন আপনাকে না হতে হয়, এই জন্যই আমার আজকের এই ছোট্ট প্রচেষ্টা। আর এই জন্যই বন্ধুরা, আমরা এই ভিডিওর মাঝখানে এমনও ৪টি বীজ নিয়ে কথা বলবো, যেগুলো বেশি না, 4-5 দিন যদি আমরা খেতে শুরু করি তাহলে আমরা নিজে থেকে বুঝতে পারবো যে আমাদের শরীর থেকে এসব সমস্যা আস্তে আস্তে নিরাময় হয়ে যাচ্ছে। আর বন্ধুরা, এইসব সমস্যাগুলো হয় কিন্তু ক্যালসিয়ামের ঘাটতির কারণে, অর্থাৎ শরীরে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম না থাকলে এবং নার্ভের ড্যামেজের কারণে এইসব সমস্যাগুলোর সম্মুখীন আমরা হয়ে থাকি। আর এইসব সমস্যাগুলো বন্ধুরা সাধারণত বয়স 40 থেকে 45-এর পর থেকে শুরু হয়, কিন্তু আজকার মডার্ন জেনারেশনে এগুলো 20 থেকে 25-এর মধ্যেই দেখা দিচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো বন্ধুরা, ক্যালসিয়ামের ঘাটতি এবং নার্ভের রোগের কারণ এ দুটো কিন্তু এক জিনিস নয়। একটু সিমিলারিটিস রয়েছে, বাট দুটোই কিন্তু সেম থিংস না। তাহলে আপনি বুঝবেন কি করে যে আপনার মধ্যে ক্যালসিয়ামের ঘাটতি হচ্ছে না, নাকি এটা নার্ভের অসুখের কারণ? তাই প্রথমে আলোচনা করছি শরীরে ক্যালসিয়াম কম থাকার কয়েকটি উপসর্গ নিয়ে। তো প্রথমে আমরা যে সমস্যাটা দেখে থাকি ক্যালসিয়াম কম থাকার, সেটি হচ্ছে হাড়ের মধ্যে একটা কটকটানি শব্দ, আওয়াজ হওয়া। সেটা দাঁতে হতে পারে, হাঁটুতে, পায়ের গোড়ালিতে, হ্যাঁ, কোমরে এবং দাঁতের মধ্যে ব্যথা হওয়া, দাঁত নড়াচড়া করা এবং নখের মধ্যে দেখবেন নখ উঠে যাচ্ছে বা নখের মধ্যে ভঙ্গুরত সৃষ্টি হচ্ছে। আমাদের পুরো স্কিন, আমাদের ফেসের স্কিন, পুরো শরীরের স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, খসখসে হয়ে যাচ্ছে এবং প্রচুর মাত্রায় চুল পড়ছে। এগুলো সাধারণত বন্ধুরা শরীরে ক্যালসিয়াম কম থাকার উপসর্গ। এছাড়াও পা ও পেশিতে ক্র্যাম্প হয়ে যাওয়া, এসব সমস্যা সাধারণত আমরা শরীরে দেখে থাকি। এই গেল শরীরে ক্যালসিয়ামের ঘাটতির উপসর্গ। এবার নার্ভের উপসর্গ কি? নার্ভের উপসর্গের মধ্যে প্রথমটি হচ্ছে বন্ধুরা, আপনি দেখবেন যে আপনার হাতে পায়ে সূচ ফোটানোর মতো একটা অনুভব করছেন।
দ্বিতীয় লক্ষণটি হচ্ছে ব্যথা ও জ্বালা পড়া। বিশেষ করে এটি রাত্রেবেলায় আপনি দেখবেন যে আপনার হাতে ও পায়ে ব্যথা করছে এবং জ্বালা পোড়া করছে, পুরো আগুন জ্বলছে মনে হচ্ছে। এবং এটি সকালে অনেক সময় দেখা দেয় এবং আস্তে আস্তে হাঁটাচলা করতে করতে স্বাভাবিক হয়ে গেলে তখন আস্তে আস্তে সেটা কমে যায়, আবার রাত্রেবেলা যখন হয় তখন আবার শুরু হয়ে যায়। আরেকটি প্রধান লক্ষণ দেখা যায় বন্ধুরা, সেটি হচ্ছে অসাড় বা অবশ অনুভূতি। পুরো শরীরে একটা শক্তি পাওয়া যায় না, কোনো একটা ভারী জিনিস আপনি তুলতে যাচ্ছেন, কোনো রকম কোনো জোর পাচ্ছে না, শক্তি পাচ্ছে না এবং পায়ে ভারসাম্য রাখতে আপনার ভীষণ অসুবিধা হচ্ছে। আর এই সব সমস্যাগুলো বন্ধুরা তখনই হয় যখন আমাদের শরীরে নার্ভের সমস্যা দেখা দেয়। আমাদের শরীরটা কি? আমাদের পুরো শরীর নার্ভ দিয়ে গঠিত। আমাদের পুরো শরীরটা কোটি কোটি কোষ দিয়ে গঠিত, দেখতে পাচ্ছেন। এই কোষের মধ্যে পর্যাপ্ত পরিমাণে যখন অক্সিজেন, নিউট্রিশনস এসব পৌঁছাতে পারে না, তখন আমাদের নার্ভগুলো অকেজো হয়ে যায়, দুর্বল হয়ে যায়। আর তখনই এই সব সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি। আর এই সব সমস্যাগুলোকে পুরোপুরিভাবে ঘরোয়াভাবে নিরাময় করার জন্য বন্ধুরা, আমরা যে চারটি বীজের কথা আলোচনা করেছিলাম প্রথমেই, সেই চারটি বীজের মধ্যে প্রথমটি হলো ফ্লেক্সিডস, ফ্লেক্সিডটা হলো তিসি বীজ। 2 নম্বরটি হলো বন্ধুরা সানফ্লাওয়ার সিডস, বা যেটাকে সূর্যমুখী ফুলের বীজ বলা হয়। 3 নম্বরটি হলো সিসেম সিডস, বা যেটাকে তিল বীজ বলা হয়। এবং 4 নম্বরটি হলো মিষ্টি কুমড়োর বীজ, পাম্পকিন সিডস যেটাকে বলা হয়। এবার এই চারটে বীজ আমাদের কিভাবে নিতে হবে? প্রত্যেকটা বীজ আমরা 50 গ্রাম থেকে 100 গ্রাম করে নেব। সমান অনুপাত মেনে নিন যে আপনি 50 গ্রাম করে চারটে বীজ একটু একটু করে নিলেন, ঠিক আছে? নেবার পরে কি করতে হবে, চারটে আলাদা আলাদা করে কোনো একটা প্যানে বা কড়াইতে রোস্ট করতে হবে, মানে হালকা করে সেঁকিয়ে নিতে হবে। হ্যাঁ,
একটা একটা করে কিন্তু সেঁকতে হবে, চারটে একসাথে দিলে হবে না। একটা একটা করে সেঁকিয়ে নিলেন, নেবার পরে গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে, মিক্সচার মেশিনে দিয়ে গ্রাইন্ড করে সেটা ভালো করে পাউডার বানিয়ে, যারা দুধ খেতে ভালোবাসেন রোজ 1 চা চামচ করে আপনি সকালবেলা এবং সন্ধেবেলা রাতে ঘুমোতে যাওয়ার আগে খাবেন। এবং যারা দুধ খেলে যাদের সমস্যা হয় তারা এই পাউডারটা গরম ভাতের সাথেও কিন্তু খেতে পারেন।
হালকা লবণ মিশিয়ে। এছাড়াও যারা ভাত এবং দুধের সাথে খেতে চান না, তারা যদি মনে করেন হালকা কুসুম গরম জল করে নেবেন এবং তাতে এই পাউডারটা মিশিয়ে খেয়ে নেবেন। এটা শুধু বন্ধুরা একটা পাউডার না, হ্যাঁ সাপ্লিমেন্ট। আর এই সাপ্লিমেন্টটা বন্ধুরা আপনারা 3-4 দিন ব্যবহার করে দেখুন, আমি গ্যারেন্টি দিচ্ছি 100 and 200% কাজ করবে। কারণ বন্ধুরা এই যে ফ্লেক্সিড বললাম, তিসি বীজ, এটা আপনারা সকলেই চেনেন। এই তিসি বীজের মধ্যে রয়েছে বন্ধুরা প্রচুর মাত্রায় ওমেগা-3। ওমেগা-3 কি? এটা আমাদের শরীরের ইনফ্লামেশনটা কমিয়ে দেয়। এছাড়াও বন্ধুরা এই বীজটির মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় ক্যালসিয়াম, মিনারেলস যেমন ম্যাগনেশিয়াম, পটাশিয়ামস এবং ফসফরাস, যেগুলো আমাদের হাড়ের ব্যথা, পুরো শরীরের হাড়ের যে একটা চিনচিনি ব্যথা, সেটা কমিয়ে তুলতে সাহায্য করে। এবং সাথে সাথে এটার মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি, যেটি আমাদের পেশি ও হাড়ের ব্যথা কমিয়ে তুলতে সাহায্য করে। এবং 2 নম্বরে যে বীজটা নিয়ে কথা বললাম, সানফ্লাওয়ার সিড, বন্ধুরা এটার মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় ভাইটামিন B6, যেটা আমাদের নার্ভের ফাংশনটাকে আরও অ্যাক্টিভ করে তোলে আর আমাদের অনুভূতিকে আরও বাড়িয়ে তোলে। এবং এই সানফ্লাওয়ার সিড আমাদের হার্টকেও আরও মজবুত করতে সাহায্য করে, কারণ এটার মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় ম্যাগনেশিয়াম ও ফসফরাস, যেটা হাড়ের দুর্বলতাকে কমিয়ে তুলে হাড়কে আরও শক্তিশালী করতে সাহায্য করে। 3 নম্বর বীজটি বন্ধুরা প্রচুর মাত্রায় রয়েছে, এটার মধ্যে প্রোটিন রয়েছে, প্রচুর মাত্রা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে এবং ক্যালসিয়াম তো ভরপুর রয়েছে। আর সেটি হচ্ছে বন্ধুরা সিসাম সিডস বা তিল বীজ। এই তিল বীজ আমরা বাঙালিরা অনেকভাবে খেয়ে থাকি। তিলের নাড়ু খেয়ে থাকি, আপনারা খেয়েছেন? এই তিলের নাড়ু অনেকেরই খুবই পছন্দ। এই তিল বীজের মধ্যে আমরা অনেকেই জানি না, এটার মধ্যে প্রচুর মাত্রায় রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং সেলেনিয়াম রয়েছে এটার মধ্যে প্রচুর মাত্রায়। তাই যেসব ব্যক্তিরা নিরামিষভোজী তাদের জন্য এটা তো অমৃত একটি খাবার। কারণ আমরা বাজার থেকে যে বন্ধুরা পোস্ত কিনে খাই, 2000 টাকা কিলো, 1800 টাকা কিলো, সেই পোস্তর বদলে আমরা সিসাম তিলবীজ যদি খেতে পারি, এটাও কিন্তু পোস্তর মতো গুণাগুণ রয়েছে। আমাদের কোনো দরকার নেই অত টাকা দিয়ে পোস্ত কিনে খাবার। এই সামান্য কয়েকশো টাকা কিলো। এটি যদি আমরা রোজ খেতে পারি একটু একটু করে বন্ধুরা, তাহলে আমাদের এই সব সমস্যাটাকে আমরা দ্রুত সমাধান পেতে পারি।
এবং সর্বশেষ 4 নম্বর বীজটা কি বললাম? পামকিন সিড বা মিষ্টি কুমড় বীজ। এটা আমরা কি করি, কোনো সবজির মধ্যে পেলে অনেকে ফেলে দিই, ইগনোর করি। কিন্তু বন্ধুরা, আপনি জানলে হয়তো অবাক হবেন, এটার মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় ম্যাগনেশিয়াম, যা আমাদের নার্ভকে শিথিল করে, ঠান্ডা করে, আমাদের নার্ভের ব্যথা কমাতে সাহায্য করে। এই বীজের মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় ক্যালসিয়াম, যেটা আমাদের হাড় ও জয়েন্টের ব্যথা কমিয়ে তুলতে সাহায্য করে। এই 4টি বীজের মধ্যে রয়েছে বন্ধুরা প্রচুর মাত্রায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বলতে আমার একটা কথা মনে পড়ল। আমরা অনেক জায়গায় অনেকভাবে ওমেগা-3, ওমেগা-3, ওমেগা-3 শুনে আসি। আসলে আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানেন না যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডটা কী। আমি ছোট্ট করে বুঝিয়ে দিই। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হলো বন্ধুরা এক ধরনের চর্বি, এক ধরনের গুড ফ্যাট, ভালো চর্বি, যেটা আমাদের শরীর নিজে থেকে তৈরি করতে পারে না, যেটা আমাদের বাইরে থেকে নিতে হয়। আর এই জন্য আমরা বাইরে থেকে ক্যাপসুলস কিনে খাই। আর এই ভালো চর্বি পেতে হলে আমাদের সামুদ্রিক যেসব মাছ রয়েছে, যেমন সালমন মাছ, মাকারেল, এইসবের মধ্যে প্রচুর মাত্রায় এই ওমেগা-3 পাওয়া যায়। কিন্তু আমরা এগুলো সামুদ্রিক মাছ কোথায় পাব? এই জন্য আমরা যদি এই 4টি বীজ খেতে পারি বন্ধুরা, তাহলে এগুলোর মধ্যে ভরপুর মাত্রায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যেগুলো আমরা খুব সহজেই পেতে পারি। আর এই জন্য আমাদের বাজার থেকে যে ক্যাপসুল কিনে খাই বা ডাক্তাররা যে ক্যাপসুল লিখে দেয় প্রেসক্রিপশনে, সেগুলো আমরা বাজার থেকে কিনে খাই অনেক অনেক টাকা দিয়ে, সেগুলোরও কোনো প্রয়োজন নেই। এটার মধ্যে রয়েছে ভরপুর মাত্রায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটি আমাদের শরীরের বাত ব্যথা, জয়েন্টের ব্যথা, নার্ভের সমস্যা, ক্যালসিয়ামের ঘাটতি এবং আমাদের ব্রেনের কনসেন্ট্রেশন পাওয়ার, স্মৃতিশক্তি কমে যাওয়া, এমনই আরও অনেক মারাত্মক মারাত্মক রোগে ট্রিটমেন্ট করে থাকে এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। তো বন্ধুরা, আশা করছি আপনাদেরকে বোঝাতে পারলাম এই নার্ভের সমস্যায় এই রকমভাবে যদি আমার কথা মতো আপনারা কয়েকদিন ট্রিটমেন্ট করেন বন্ধুরা, সেলফ ট্রিটমেন্ট করার চেষ্টা করেন, তাহলে এইসব থেকে খুব দ্রুত আপনারা আরও লাভ পেতে পারেন। তাই এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা কিছু জানতে পারেন, কিছু শিখতে পারলেন, তাহলে আপনার সাথে সাথে অন্যদেরও যেন সাহায্য আসে এজন্য আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দিন এবং ভালো লাগলে একটি লাইক করতে একদমই ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন কিনা সেটা আপনাদের পার্সোনাল ম্যাটার, কিন্তু আমার ছোট্ট একটি অনুরোধ থাকবে, আপনি কোন কোন জায়গা থেকে ভিডিওটি দেখলেন এবং আপনার বর্তমান বয়স কত সেটি অবশ্যই কমেন্টে লিখবেন, কারণ আপনাদের বয়স অনুযায়ী আমরা নতুন নতুন স্বাস্থ্য টিপস নিয়ে আসি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, পরিবারকে সচেতন রাখুন। ধন্যবাদ।